পঁচাশি হাজার টাকা বেচা না টাঙ্কির জং, টাঙ্কির জং, টাঙ্কির জং, টাঙ্কির জং ভাই, টাঙ্কির জং ভাই, টাঙ্কির জং ভাই, টাঙ্কির জং, টাঙ্কির জং।
কি করলেন এটা?
ডাবল ডিস্কের একটা গাড়ি যদি পঁচাশি হাজার টাকা বেচা না হয় ভাই, এই যে এই যে ডাবল ডিস্কের ভাই, এই এত কাস্টমার টাঙ্কি দেয় এখন ভাই, টাঙ্কির জং, টাঙ্কির জং, পঁচাশি হাজার টাকা বেচা না ডাবল ডিস্কের একটা গাড়ি ভাই। ভাই কি কি করতাম, কি করতাম, কি করতাম ভাই, অনেকে ভাবতে পারতেছেন ভাই শরীরের মধ্যে ভাই ভাঙ্গে বেঁচে আমি কেজি হিসাবে তাও ভালো ভাই, শরীরে একটা রাগ হিসেবে পড়ছে ভাই। ডাবল ডিস্কের গাড়ি অনেকে কব ভাই বালা পাট্টা ভাঙি না, বালা পাট্টা, কষ্ট পাট্টা, সব পাট্টা, সব পাট্টা বাবা আজকে গড়ি লেগে তারপরে ভাঙতে পারতেছি না, ভাঙতে পারতেছি।
ভাই কি করতেছেন এগুলা? ভাই থামেন।
আরে ভাই ডাবল ডিস্কের একটা গাড়ি যদি বেচা না হয় ভাই আর কি করবো ভাই, সব ভেঙে গেলাম ভাই, আর কি করবো, আর কি করবো, আর কি করবো, আর কি করবো।
ভাই ভাই আর লাগবে না ভাই, থাক ভাই। আয় হায় পুরাই শেষ করলেন
দেন এদিকে হ্যাঁ, এদিকে হ্যাঁ, এদের ট্যাঙ্কির জং, এদের মুখ লাগে না, ক্যাপ লাগে না, ডাবল ডিস্কের একটা গাড়ি পঁচাশি হাজার টাকা বেচতেই না ভাই। ভাই
ভাই। ভাই থাক ভাই।
ভাই ভাই আল্লাহ আল্লাহ আপনি বাইরে থাকে এত শক্ত
ভাই ভাই আত্মস ব্যথা পাবেন ভাই,
ভাই, এটা ভাঙবো কেমনে ভাই? ডাবল ডিস্কের গাড়ি ভাই, ভাই ডাবল ডিস্ক ভাই, এটা ভাঙ্গা নতুন ট্যাঙ্কি লাগাই দিব, তার পরে দরকার কি করবো ভাই?
জল করে টাকা
ডাবল ডিস্কের একটা গাড়ি পঁচাশি হাজার। আয় হারে, আর তুইলে আমার স্বর্ণ রাত লাগলো না, আর তুইলে স্বর্ণ রাত লাগলো না ভাই।
আদর করে দেন, আদর করে দেন ভাই,
আহ বাঙ্গিসটা বাঙ্গিসটা ভাই রি ভাই
আদর করে দেন। সমস্যা হলো ভাই, আমার পক্ষে তো আর দুইটা দিয়ে দেন বাড়ায় কেলিকে জম করে থাকবি
ভাই দোষ কিসে আল্লাহ জানে। এই যে ডাবল ডিস্কের গাড়িটা, I high I high I high I high ভাই কেমনে খোলা মজা ভাই, সব ভেঙে গেলাম আজকে। ডাবল ডিস্কের গাড়ি ভাই কত ব্যস্ত না, পঁচাশি হাজার। দেখেন
ভাই, হাত কাটবো সাবধানে।
আহ খেলা হবে
তো।
ভাই। ডাবল ডিস্কের একটা গাড়ি যদি পঁচাশি হাজার টাকা বেচা না হয়, এই গাড়ি রেখে কি করবো ভাই? এই গাড়ি কি করবো, কি হইব ভাই, কি হইব, কি হইব ভাই কর ভাই, আর কি ভাঙবো ভাই, কই বাড়ি দিব আর ভাই? গাড়ি সব ভাঙ গেলে মন চাইতেছে, ভাঙ গেলাম নাকি সব পুরোই ভেঙে গেলাম। ডাবল ডিস্ক একটা গাড়ি ব্যস্ত না পঁচাশি হাজার টাকা ভাই। ভাই কাদের লাগবে ভাই? ভাই না ভাই, এই গাড়ি এই গাড়ি কেউ দাম দিত না ভাই, এই গাড়ি একবারে ভেঙে লিখতে হইব।
এই যে গাড়ি ভাই, এটা ডাবল ডিস্ক না
হ্যাঁ ভাই, এটা ডাবল ডিস্ক ভাই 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 লাইটটা ভালো লাগছে ভাই, আমার দরকার করতেছে।
ভাই? কই বাড়ি দিতাম ভাই? ভাই ডাবল ডিস্কের একটা গাড়ি বেচতে পারতাছি না, পঁচাশি হাজার টাকা ভাই। হাই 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 রে, ভাই বাড়ি দিতাম ভাই। ট্যাঙ্কির দোষ খালি ভাই, আমার কপালের দোষ, আমি কমে দিলেও নে না ভাই। এই গাড়িটা তিরিশ হাজার টাকার উপর লস হইতেছে ভাই। হাই ভাই,
ভাঙে নাই তো ভাই, ভাঙছে না তো, ভাঙে নাই।
হ্যাঁ ভাই,
অনেকের ভিডিওর মধ্যে দিচ্ছে দেন,
ভাঙ্গে নাই বলে শরীর হতেছে রাগ, আর তুমি করতেছো মজা।
অনেকের ভিডিও কল দিচ্ছে
নতুন নতুন ওকালে কি হয়েছে ভাই?
নতুন মার্কেট ভাই।
আরে ভাই আর কই লাভ নাই ভাই। ডাবল ডিস্কের গাড়ি কিনলাম আমি বেচার উদ্দেশ্যে, আজকে এটা তিন মাস ধরে বলতেছি ভাই। কারণ কাস্টমার তো কয় গাড়ি কিনে নিলে তো সম্রাট বাটপার। আরে ভাই আপনারা যে বাটপারি করেন সেটা কিচ্ছু না। এই এই জমজরা গাড়ি ভাই কি দেখা দেবে আমার লোকের তো নিয়ে আনতে পারলো এই টাকা ভাই। হ্যাঁ ভাই,
হ্যাঁ
দেন ভাই, অনেকটা দিচ্ছে অনেক।
আবার ঠিক আছে, সুন্দর দেখা ধরেন একটা ছবি তুলি করা হয়েছে। আপনি কি না না কেমন না ভাই,
আরে ভাই টিয়া তো আমার যাইতেছে, আমার বলতেছে। ডাবল ডিস্কের একটা গাড়ি, টাঙ্কির গুল্লি মারলাম আজকে, কিছুই রাখতাম না, সব ভেঙে গেলাম,
আর মাথাটা ভয় লাগছে
সব ভেঙে গেলাম ভাই।
অনেক ভাই, আপনার দোষ, আপনি আর কাছে দিচ্ছেন।
আরে ভাই আর কয়টা লস খামু ভাই, তিনটা মাস ধরে বলতেছি এটা, একদিন আর দুই দিন ধরে ভাই। যে যা কমেন্ট করার করেন ভাই, কিচ্ছু করার নাই ভাই, বিরক্ত হয়ে গেছে ভাই, অনেক আয়া পড়ছে ভাই। এত লস, এত লস এই গাড়িটা। এখন হয় যে নিবো এমনি বেচালামু, এমনি বেচালামু কমে, যে নিবো লয়ে যায় ঠিক করে লেবো, যে নিবো আলে ঠিক করে লেবো, টাঙ্কি বদলাই লেবো, ফালাই দিব টাঙ্কি, নতুন টাঙ্কি লাগাই লেবো, একবারে কম দামে। যাই নিবো এমনি লাগাই লইবো, এমনি বালা। অমনে দিলে তো মায়া ফালাইতো, তখন তো ফালাই তখন লাগবে গাড়ি, টাঙ্কি ফালাই তখন লাগবে, মাঠ ঘাট ভাঙ্গে লাগছি ভাই। কি কমু ভাই, ডাবল ডিস্কের একটা গাড়ি ভাই। এইসব কারণে দেখেন কম দামি গাড়ি সমস্যার কারণে আমরা গাড়ি পেয়েছি না, কম দামি গাড়ি থেকে সরে আসছি, সরে আসছি। তারপরও এই যে এই গাড়িটা আমি কিনছি, আমার কি লস হচ্ছে না, আমার শরীর লাগতেছে না? তারপরে যদি কেউ জান না বা না জান না গাড়িটা নেয় বা নিত আগে, নেওয়ার পরে যদি খারাপ হইতো গাড়িটা বা জং মং দেখতো, তাহলে কইলে সম্রাটে দিতে ইচ্ছা করে। ইস ভাই এমনি কয়, কেমনে কয় ভাই অনেক ভাই কয় এমনি সম্রাট, সম্রাটের টানছে সব গাড়ি খারাপ, আমার গাড়ি খারাপ ভাই না, আমি তো কিনি, আমরা করছি। আপনারা আপনার মতো লোকেরা দেয় না দেয় গাড়িগুলো, এক মতো লোকেরা কিন্তু গাড়িগুলা দূরে তাই না দেয়, কারণ এগুলো লাভ লাগবে, প্রোডাকশনে কাজ করে এরাই কিন্তু আইনা দেয় দূরে দিয়ে, বুঝছে না বুঝছে।
আমি লাইভে ওকে
ভাই আজকে আর কথা হবে না, দাম দিয়ে দিয়ে এক নজর, যাদের এরকম বাইক লাগবে বা এই বাইকটা লাগবে একবারে একবারে দামাকাই দিয়ে দিন ভাই।
ভাই, এটা বলে দেন, এটা লাস্টে দামাকা দিয়ে দিন। এটা লাস্টে দামাকা দিয়ে দিন, ভাই, বড় ভাই, এটা
কয়টা দিবেন নিলামে উড়ান, কয়টা দিবেন কমেন্টে নিলামে উড়ান।
এটা কত, কে কত দিবেন, কে কত এই ব্যক্তি দিবেন?
এই প্লাস্টিক গুলো এদিকে রেখে দাও, প্লাস্টিক গুলো এদিকে রেখে দাও তো
এই যে এই যে এই যে দেখেন সম্রাট ভাই চেতে একদম, এটা আজকে এটা সব রাখিচ্ছে। কে কত টাকা এই ব্যক্তি কিনবেন এখনই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।
দাম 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 তাড়াতাড়ি, দাম।
দাম জানান, যে সবচাইতে বেশি দিবে তাকে দিন।
ভাই। ফার্স্ট পার্টি আছে অ্যাভেলেবেল, নামটা সব হবে, সব হবে, শুধু কাজ লাগবে কি ট্যাঙ্কি চেঞ্জ করতে হবে। ভাই যাদের লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কে কত দিবেন তাড়াতাড়ি কমেন্ট করেন।
তাছাড়াও তো আজকে প্রচুর প্রচুর পরিমাণে বাইক আছে, প্রত্যেকটা বাইকে থাকবে ধামাকা।
ভাই এখানে দেখেন K T M R C, Honda C B R Repsol, Honda C B R Repsol, K T M R C. ভাই কেটিএম আরসি মাত্র আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকায় কেটিএম আরসি।
আড়াই লক্ষ
ভাই আপনি শুনলে অবাক হবেন, কেটিএম আরসিটা হচ্ছে এক মহিলার নামে বাইক। ভাই অনেকে ভুল বুঝতে পারে, কারণ আমরা সম্রাট বাইক গ্যালারি, আমি সম্রাট নিজে ব্যক্তিগতভাবে উৎসাহ উদ্দীপনা দিয়ে গাড়ি বেচছি না, তারপরও বলবো এই গাড়িটা চলছে জেনুইনলি কয়েক হাজার কিলো দেখে দেন,
কত চলছে দেখা যাক।
পাঁচ হাজার তিনশো সাতানব্বই কিলো। আচ্ছা পাঁচ হাজার তিনশো সাতানব্বই কিলো, এত আগের গাড়ি কিভাবে চলে প্রশ্ন আসতে পারে না?
অবশ্যই
আমি দেখাই দিচ্ছি কাগজ, এই কেটিএম আরসির কাগজটা দাও তো সিয়াম, কাগজটা আমি দেখাই বিস্তারিত বলতেছি। ভাই এদিকে দেখেন হোন্ডা সিবিআর রেপসল, এই বাইকটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা হোন্ডা সিবিআর রেপসল।
দুই লক্ষ
আর এই যে এই যে কেটিএম আরসির কাগজটা আছে দেখেন, এদিকে আসেন, কার নাম? জাহারানা আক্তার, জরিনা আক্তার, জরিনা আক্তার, জরিনা আক্তার। দেখেন কার নাম? জরিনা আক্তার।
জরিনা আক্তার
ভাই এই জরিনা আক্তারের নামে যে গাড়িটা, এই গাড়িটা ওনার পোলা প্রবাস থাকে, প্রবাস থেকে এসে চালাইছিল কয়েকদিন, আবার প্রবাস চলে যাবে তাই বিক্রি করে ফেলছে। ওরা প্রবাস চলে গেছে, অনেকদিন ফালায় রাখছিল, কিন্তু তাদের চুক্তিবদ্ধ ভাবে তারা মায়ের পোলা মনে হয় চুক্তি করছে যে বিক্রি করে ফেলো, নতুন একটা নিবে। তাই এই বাইকটা প্রবাস বাইক। দেখেন লুকিং গ্লাসটা কিন্তু একটা ক্রেজ করেন, এগুলো কিন্তু আপনার মডিফাই করা যায় না বা ই করা যায় না, বুঝে নিত ভাই। সব এভরিথিং ভালো আছে, মাত্র আড়াই লক্ষ টাকা একদম ফার্স্ট পার্টি। ফার্স্ট পার্টির নাম হচ্ছে জরিনা আক্তার, এনি টাইম নাম ট্রান্সফার হবে ইনশাল্লাহ। এটা রাখো।
ভাই সিবিআর রেপসল এটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দুই লক্ষ পঁচাশিতে, পঁচাশিতে ভাই জি দিয়ে দিলাম দুই লক্ষ।
দুই লক্ষ পঁচানব্বই। আজকে পঁচাশিতে, আজকে পঁচাশিতে থাকছে এই ব্যক্তি
ভাই এটা কিন্তু একুশের মডেল, আগেরটা না কিন্তু।
পাঁচ একুশের মডেলের। তারপরে আছে এদিকে আরেকটি আর
চার লক্ষ দশ, চার লক্ষ দশ, version four, version four Yamaha R one five version four Indonesian চার লক্ষ দশ, এটাও চার লক্ষ দশ ইন্দোনেশিয়ান গাড়ি দুটো চার লক্ষ দশ, চার লক্ষ দশ, দুই লাখ পঁচাশি হাজার টাকা এটা।
জোড়া জোড়া চার লক্ষ দশ, চার লক্ষ দশে
এই যে দুই লক্ষ পঁচাশির মাল দেখেন কি ফ্রেশ ভাই, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। সম্রাট ভাই শুধু দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর ভাই ভাই নেন দুই লক্ষ পঁচাশি হাজার টাকা। আর একটা ভাই বি থ্রি ভাই, ভাই দুই লক্ষ পঁচানব্বই ভাই, একটা বি থ্রি তো তিন লাখ টাকা গেল না।
বি থ্রি।
চান্দু কি মাথা গরম হয়ে গেছে গা? তাই একসাথে কমেন্ট করেন বা প্রতিযোগিতা করেন ভাই, প্রতিযোগিতা করেন না ভাই, প্রতিযোগিতার নাম জীবন না, সহযোগিতার নাম জীবন। আমি কম টাকা আনতে পারি, কম টাকা দিতে দিতে পারি, আপনি না জানেন আপনার ব্যক্তিগত বিষয়। লাভ কম হয়ে যাচ্ছে, এটা কি কাকে বোঝাচ্ছেন? নিজেকে নিজে বোঝাচ্ছেন? হ্যাঁ, অরিজিনালি লাভ কম হতো। তাই আপনারা আহ এখন আহ লেগে লেগে রয়েছেন ভাই। আমি ছোট বাইক থেকে বড় বাইকে ট্রান্সফার হওয়ার কারণে অনেক বড় বাইক ব্যবসায়ীরাই আমার পিছনে লেগে আছে ভাই। আমি তাদেরকে বলতে চাই ভাই, ভাই আমি একদম সস্তা থেকে সস্তা দিতে চাই। আমি একটা যখন আমি টিভিএস এর ডিলারশিপ ছিলাম, এই যে দেখেন টিভিএস এর স্টিকার লাগানো, এটা কিন্তু আমার হাতে বানাতে পারবো না, ওই ছিয়াশি কিলো মাইলেজ দেওয়াতে দেখ দেখছেন ভাই, এদিকে দেখেন, এদিকে দেখেন ফোর স্টিকার দেখছেন, ওই যে স্ট্রাইকার স্টিকার দেখছেন, ওই সাইডে দেখেন ওই যে স্ট্রাইকার ভাই।
জি,
তখন আমাকে টিভিএস কোম্পানি কমিশন, টিভিএস কোম্পানির নিয়ম কি, সব কোম্পানির নিয়ম কি কমিশন, যে মার্কেটে একটা গাড়ি দুই লক্ষ, যে গাড়িটা চব্বিশ দিচ্ছে ওই গাড়িটা প্রায় পনেরো বিশ হাজার টাকার মতো কমিশন বিক্রি করতে পারলে। আমি বলছি আমার, আমি আমার মতো বিক্রি করবো, আপনারা জাস্ট দেখবেন। পরে বলে আচ্ছা আমি দেখবো কিভাবে, তখন আমি বললাম যে আপনার দুই লাখ পনেরো হাজার টাকার গাড়ি আমি দুই লাখ পাঁচে বেচলাম চব্বিশের গাড়ি। তখন ওনারা রাজি হয় না। কেন? আমি বলছি আমার ইচ্ছা, আমি কমিশন নিবো না, আমি বিক্রি করবো, জাস্ট অনুমতি দেন। সারা বাংলাদেশ থেকে কিভাবে লোক আসবে আপনি দেখেন, আমার কমিশন লাগবে না। আমি যদি এক সপ্তাহ এইভাবে বিক্রি করি, তারপর আমার নাম হবে, তারপর আমি এক হাজার টাকা লাভে বিক্রি করবো। আমি প্রতিদিন একটা না বেচা প্রতিদিন বেচবো বিশটা, বিশটা বিশ হাজার টাকা থাকবে, আমি সুখী। তো আমি সেই সম্রাট, যখন কোম্পানি আমার চুক্তিতে রাজি হয় নাই, আমার সাথে কথায় রাজি হয় নাই, তখন আমি বলছি যে আমার ডিলারশিপ লাগবে না, আমার কি টিভিএস ডিলারশিপ লাগবে না। কারণ কি কোম্পানি বলছে কি না, আমি তো আপনাকে দিয়ে মার্কেট নষ্ট করতে পারি না, আমি তো আমার সবগুলা গাড়ির শোরুমে সব বাংলাদেশে যত শোরুম আছে সবার শোরুমে নষ্ট করতে পারি না। আমাদের যে রেট ওই রেটে বিক্রি করতে হবে, ওই রেটই মেমো থাকবে, আপনি ওই রেটেই অ্যাড প্রচার করতে হবে। আসার পরে যদি আপনি কম নেন সেটাও আপনি বলতে পারবেন না আমাদের কাছে, সেটাও আপনি আপনার গাইড থেকে বলে বলে জানাবেন, সেটাও বলতে হবে না। ছত্রিশ লস হয়ে যাবে ভাই। তো
যাই হোক আজকে বাইকের দামে চলে আসি আবারও।
মেমো হচ্ছে, একের পর এক মেমো হচ্ছে, তো ওই মেমো ক্যাশ কাউন্টার মেমো হচ্ছে।
হ্যাঁ, ক্যাশ কাউন্টারে দাম হচ্ছে,
তো বিষয়টা হচ্ছে এরকম, এই বড় বাইকগুলো যারা ব্যবসায়ীদের জ্বলতেছে, কারণ আমি মার্কেট নষ্ট করি তাদের বাসা, আসলে আমি আমি মার্কেট নষ্ট করি না, আমি কমে কিনে কমে দেই, কাস্টমার সুক্রিয়া সন্তুষ্ট আল্লাহর অশেষ রহমতে। এই জন্য এই জন্য দিতে পারি।
লাভ কম সেল বেশি।
এই যে এই বাইকটা, এই বাইকটা দেখেন দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সুপার ডুপার কন্ডিশন, নাম্বার করা, ডিজিটাল নাম্বার, ফার্স্ট পার্টি, ঢাকার নাম্বার, দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা এটা। এই যে এটা দেখেন, এটা পেয়ে যাবেন দুই লক্ষ পঁচাশিতে ভাই, পঁচাশিতে, পঁচাত্তরে মাল, পঁচাশিতে মাল ভাই, দুই লক্ষ পঁচানব্বই মাল, দুই লক্ষ পঁচাশিতে ভাই। ভাই এগুলো কি বাইকের নাম আর দাম, দামাকার দামাকা। চার লক্ষ দশে, চার লক্ষ দশে ভাই রেপসল এই বাইকটা পেয়ে যাবেন অনলি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় ভাই, দুই লক্ষ পঁচাশি, সরি দুই লক্ষ পঁচাশি। আর কেটিএম আরসিটা পেয়ে যাবেন আড়াই লক্ষ টাকা ভাই। গাড়ি দেখে তো আপনি চেহারা দেখে গাড়ি নেবেন, গাড়ির কন্ডিশন থেকে গাড়ি নেবেন, আমার চেহারা দেখে গাড়ি নেবেন না। গাড়িটা আসলেই বুঝবেন মনের মতো একটা গাড়ি ভাই। এত অল্প কিলো চলা এই বাইকটা বলার বাইরে, কন্ডিশন খুবই ভালো। এদিকে দেখেন
এদিকে আর প্রচুর পরিমাণে কালেকশন, ছোট বড় সব কালেকশনই আছে আজকে।
ভাই জিপিএস যেমন দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই, একটাই দুই লক্ষ, একটাই আছে দুই লাখ বিশে, দুই লাখ বিশ।
দুই লক্ষ
আর কোন ভাগ্যবান ব্যক্তিরা দেখা যাক ভাই। এখানে জিপিএস জিএসএক্স এটা দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, এক লাখ আটানব্বই হাজার টাকা ভাই, এক লাখ আটানব্বই। আর একটা সম্রাট বাইক গ্যালারি থেকে এখানে দেখেন, এটা এটা বুকিং হয়ে গেছে এক লাখ আটানব্বই বিচ্ছি, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এফআইবিএস শুধু নব্বই হাজার টাকা, শুধু নব্বই হাজার টাকা, ফেজার সুপার ডুপার কন্ডিশন, শুধু নব্বই হাজার টাকা ভাই। এদিকে দেখেন, এদিকে জিক্সারটা পাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে এক লক্ষ ষাট হাজার টাকা, শুধু এক লক্ষ ষাটে, হ্যাঁ এক লক্ষ আটান্ন হাজার টাকা যান।
এক লক্ষ ষাট হাজার টাকায় আজকে আটান্নতে নেকেড ভার্সন।
আর ভাই এক লাখ পঁচাত্তরে কিট করা গাড়ি আজকে সত্তরে, সত্তরে, এক লাখ সত্তরে ভাই, ভাই এক লাখ পঁচাশিতে, এক লাখ পঁচাশিতে, চব্বিশ তেইশ, চব্বিশ তেইশ, এক লাখ পঁচাশি করে, এক লাখ পঁচাশি করে ভাই।
ও রে কি কন্ডিশন, একদম টিপটপ জোড়া
এখানে দেখেন, হ্যাঁ এখানে পঁচিশের দুই মাসে কিনা এই গাড়িটা পেয়ে যাবেন এক লক্ষ আটানব্বই হাজার টাকা ভাই।
চব্বিশ তেইশের মডেলে
আর কিভাবে দেবে?
নেকেড ভার্সন মাত্র এক লক্ষ আটানব্বই, পঁচিশের মডেল
হ্যাঁ এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা এই বাইকটা এফআইবিএস নব্বই হাজার টাকা এক লাখ নব্বই।
আজকে নব্বইতে।
জি
প্রবাসী ভাইদের জন্য কি কোনো ছাড় আছে, অথবা প্রবাসী ভাইরা কি বিদেশ থেকে বাইক নিতে পারবে?
ভাই, প্রবাসী ভাইদের ছাড় নামে বাস সম্রাট দেয় না কখনো, ছাড় নামে বাস ভাই। প্রবাসী ভাইদের যে উস্কানি দিবে, অনেক শোরুম আছে নাম করা শোরুম, যে ভাই আপনি প্রবাস থেকে বাইক কিনবেন, ঘরে বসে বাইক পাবেন, আপনি দেশে আসবেন আর চালাবেন। না ভাই, আপনি এই অফার নিয়েন না, এটা অফার না, এটা বাস। আপনি দেশে আসবেন ঠান্ডা মাথায় আপনি কষ্টের টাকায় একটা দিন সময় নিয়ে একটা বাইক কিনবেন পুরান, অথবা পারলে নতুন কিনেন, না পারলে পুরান কিনেন, কিন্তু দেখে শুনে বুঝে চালায় নিজ পছন্দ কিনবেন। আপনি কেন প্রবাস থেকে কিনবেন? আরে ভাই কেউ কেউ দশটা দেয় না, আর ব্যবসায়ী দিয়ে লাইতেছে আপনার পঁয়ত্রিশশো চার হাজার টাকা কুরিয়ার সার্ভিসের ভাড়া ফ্রি, এই ফ্রি সেই ফ্রি। কারণ হচ্ছে কি আপনার চোখে চশমা, তখন তখন আপনি থাকবেন বিদেশ, মোবাইলে দেখাবো গাড়ি, লয়ে যাবেন বাড়ি, খাইবেন দোকান। ভাই এগুলোর দরকার নাই, আপনি দেশে আসবেন ঠান্ডা মাথায় বাইক কিনবেন। আর প্রবাসী ভাইদের জন্য একমাত্র সম্রাট বাইক গ্যালারি এখন বিশাল ছাড় দিয়েছে। সেই ছাড়টা কি?
কি ভাড়া
সেই সেই ছাড়টা ছাড় না, সেটাও কি সম্রাটের কৌশল, সেটাও সম্রাটের কৌশল, কিন্তু এটা তো উপকার তো হবে। যে এই এই বাইকটা এই বাইকটা ভাড়া নিতে চাচ্ছেন, হ্যাঁ ভাড়া নিতে পারবেন।
উপকার হবে প্রবাসী ভাইদের।
আপনি পাঁচ দিনের জন্য আসছেন, ভাড়ায় চালাতে পারবেন। আপনি ফুল টাকা পেড করে নিয়ে যাবেন, পাঁচ দিনের টাকা পঁচিশশো, দুই হাজার, তিন হাজার টাকা আপনি ভাড়া পাচ্ছেন, একটা বাইক পাচ্ছেন ভাই, বা দশ হাজার টাকা একটা বাইক পাচ্ছেন ভাই। এর কি কি অফার ভাই? আপনি প্রবাস থেকে এসে বা লস খাচ্ছেন না, বেশি লস হচ্ছে না, আপনি বাড়ায় নিতে পারবেন। সুতরাং আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর এই বাইকটা দেখেন একদম কম প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিও শেষে দেখবেন দামা কভার আছে
এসে কি ভাই দামাদামি করতে পারবে না? একদম
ভাই, ফুল ফিক্সড, এরপর আর কোনো কথা হবে না, একদম একদম ভাই, একদম একদম ভাই অনলি পঁচাত্তর হাজার টাকা এই বাইকটা সম্রাট বাইক গ্যালারিতে।
এক দামে থাকবে। এই যে ছোট বাইকের দামাকা চলবে শুধু পঁচাত্তরে,
আজকে আজকে আর দুই হাজার ছাড় দিয়ে দিই, তিয়াত্তর না বাহাত্তর দিয়ে দিই ভাই, পঁয়ষট্টিতে দেখেন ভাই, শুধু শুধু আজকে পঞ্চান্ন হাজার টাকা বোল্ট বোল্ট পঞ্চান্নতে জি ভাই।
বাহাত্তরে আজকে, পঁয়ষট্টিতে, পঞ্চান্নতে বোল্ট, শুধু পঞ্চান্নতে বোল্ট,
এখানে লিফান কেপিআর বিয়াল্লিশ হাজার টাকা সম্রাট বাইক গ্যালারিতে, হ্যাঁ এটা পঁয়ষট্টি হাজার টাকা ভাই।
বিয়াল্লিশ হাজার টাকায়, পঁয়ষট্টিতে আটটি আট,
এখানে এখানে তিপ্পান্ন হাজার টাকা এটা জামা কাপড়ের ভাই।
তিপ্পান্নতে
আজকে আছে আটচল্লিশ হাজার, পাঁচচল্লিশে পালসার হ্যাঁ, পালসার আরেকটা আছে পাঁচচল্লিশ হাজার, পালসার পঁয়ষট্টি হাজার টাকা ভাই, সুপার ডুপার কন্ডিশন পঁয়ষট্টি ভাই।
পালসার পঁয়তাল্লিশে, ও রে
পালসার আছে আজকে পাঁচচল্লিশ হাজার টাকা। এই যে এদিকে দেখেন ভাই, এদিকে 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 আছে এই এফজেডএস পাঁচচল্লিশ হাজার টাকা অনলি পাঁচচল্লিশ, টিভিএস মেট্রো প্লাস পাঁচচল্লিশ।
শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায়
এখানে যারা আছে পঁচিশ হাজার টাকা নিবেন কারা ভাই? আর কেস পঁচিশ হাজার টাকা, টার্বো পঁচিশ হাজার টাকা, হোন্ডা সিবি শাইন পঁচিশ হাজার, নাম্বার করা ভাই।
ভাই।